আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শ্রীর পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে পিওর শিফনের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা একটু কাছ থেকে দেখা দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা পাশাপাশি বলে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে জয়শাড়ির পক্ষ থেকে মাত্র সাতত্রিশশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। জাস্ট আমরা বোঝার জন্য কালারগুলি দেখা দিচ্ছি, কারণ এখন আমরা শাড়িগুলো এক পাট করে খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে কিন্তু মাত্র সাতত্রিশশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। খুবই হালকা লাইট ওয়েট শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো। একটু কাজগুলি কাছ থেকে দেখাই দিও। আর এই ডিজাইনটার নাম কিন্তু আপনার হচ্ছে গোলাপ ডিজাইন বলে এটাকে, রোজ ডিজাইন। ফুল কাজটা থাকবে কাশ্মীরি সুতার কাজ আর সরস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর এটা আর একটা দিক আছে ব্যাক সাইড, এটা কিন্তু আপনার ফলস করা, একটু দেখাই দিও। এটা এটা কিন্তু টোটালি ফলস করা থাকবে ফুল শাড়িটার মধ্যে। এটা কিন্তু অন্য কোনো শাড়িতে আসে না সাধারণত, এটার মধ্যে আসছে। আর একটা প্রাইস রাখা যাবে জয়শ্রীর পক্ষ থেকে মাত্র তিন হাজার সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর শাড়িগুলো থাকবে হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। খুবই সফট শাড়ি কিন্তু, পরে আরাম, খুবই সফট শাড়ি। এটা পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজ পিস, যার যতটুকু লাগবে কেটে নেবেন। দুই হাতে কাজ দেওয়া থাকবে সরস্কি স্টোনের। কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। এখন যেটা খুলবো এটা হচ্ছে আপনার অলিভ কালার। শাড়ির ডিজাইন সেম, এটা কালারই হয় পাঁচটা। আর ডিজাইনটা কিন্তু গোলাপ ডিজাইন, বারবার বলে দিচ্ছি ডিজাইনটা গোলাপ ডিজাইন। আর প্রাইসগুলো আসবে তিন হাজার সাতশো টাকা। আর পাশাপাশি ব্যাক সাইডের কাজগুলো আমরা দেখা দিই কতটা নিখুঁত কাজ করছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ফলস করা থাকবে পারে। এটা হচ্ছে পাড়ের ডিজাইন, গোলাপ ডিজাইন, পাশে কিন্তু সরস্কি করা আছে। খুবই হালকা শাড়ি, লাইট ওয়েটের শাড়িগুলো। শাড়িগুলো হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। কালারটা হচ্ছে এটা অলিভ কালার। খুবই সফট শাড়ি যারা চাচ্ছেন, কারণ এখন কিন্তু গরমের সিজন, এখন ভারী শাড়ি কিন্তু চলে কম। এখন যত পারবেন লাইট ওয়েট শাড়ি আর হালকা শাড়ি। শাড়িগুলো আসছেও নতুন ডিফারেন্ট শাড়ি। প্রাইস কিন্তু সাতত্রিশশো টাকা। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, পার্পেল পেঁয়াজ। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। হালকা শাড়ি যারা চাচ্ছেন পার্টিতে পরবেন তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট। খুবই হালকা শাড়ি, পরেও আরাম। ফুল শাড়িতে থাকবে অল ওভার কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু থাকবে ফলস করা। দেখাই দিও ছোট্ট করে, এটা এটা কিন্তু ফলস করা, ফুল শাড়িটার মধ্যে কিন্তু ফলস করা। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটির দ্বিতীয় তলা আসলে জয় শাড়িটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এটা হচ্ছে পেস্ট কালার। প্রত্যেকটা শাড়ি কালার সুন্দর, ডিজাইনও সুন্দর।
প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন সফটের উপরে, সরস্কির পার, গোলাপ ডিজাইন এবং সরস্কি পাতা দেওয়া আছে ফুল শাড়িটার মধ্যে। শাড়িগুলো থাকবে হাতে থাকবে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস কিন্তু তিন হাজার সাতশো টাকা। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, সেম ডিজাইন, পাঁচটা কালারই হয়, পাঁচটাই আমরা দেখাইলাম আপনাদেরকে। আর ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। ফুল শাড়িতে অল ওভার কাজ করা, খুবই হালকা শাড়ি কিন্তু এগুলি, পরে অনেক আরাম, সফট শিফনের উপর এগুলো, ফ্রান্স শিফন এটা। এটা হচ্ছে ব্লাউজ, যার যতটুকু লাগে ব্লাউজ কেটে নেবেন এক গজ। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা। দোকানের নাম্বারটা হচ্ছে দুই হাজার আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।